আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে নৌ পরিবহন অধিদপ্তর প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর মাস্টারশিপ পরীক্ষার প্রশ্নপত্র আপনাদেরকে দেখাবো, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। তো আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, সেক্ষেত্রে আমাদের এখানে দশটা এমসিকিউ দেওয়া আছে। এখানে প্রায় সব পদের এমসিকিউ দেওয়া আছে। আপনারা যারা থার্ড ক্লাস করবেন অবশ্যই এই এমসিকিউগুলো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ হবে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের প্রথম যে এমসিকিউটা দেখাবো সেটা হচ্ছে বর্ষব্যাপী শান্ত জলসীমায় মালবাহী জাহাজের ফ্রি বোর্ড কত? তো আপনাদের যদি জানা থাকে অবশ্যই তো দ্রুতভাবে ওখানে বরাদটা করে দিবেন, আর যদি না জানা থাকে অবশ্যই আমি জানিয়ে দেবো। সেক্ষেত্রে এখানে আছে দেড়শো মিটার, এটা হবে অ্যান্সার। কারণ এখানে আপনাদেরকে মন মানসিকতা ঘুরিয়ে দেওয়ার জন্য পঞ্চাশ, দেড়শো, আড়াইশো এবং কোনোটাই না এরকমভাবে দেওয়া থাকবে। কিন্তু আপনারা যেটা জানেন অবশ্যই নিজের মনে যেটা বলে সেটা অনুযায়ী আপনারা যদি নাও পেরে থাকেন অবশ্যই নিজের বিবেকে যেটা বলে ওটা লিখবেন। তো এখানে অ্যান্সারটা হবে দেড়শো মিটার। দ্বিতীয় নম্বর হচ্ছে একটি নৌযানের ট্রিম পিছনে আছে দেড় মিটার, গড্রাপ আছে সাড়ে চার মিটার, হলে সামনের ড্রাফ কত? সেক্ষেত্রে আমাদেরকে এই অঙ্কটা আপনাদেরকে মুখে বুঝিয়ে দিই, যদি না বোঝেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, অঙ্কটা আমি আপনাদের করে করে দেখাবো। এখানে হচ্ছে আপনার গড্রাপ আছে সাড়ে চার মিটার, তো সাড়ে চার মিটার দিয়ে দুই দিয়ে গুণ দেবেন, তাহলে হবে আপনাদের নয় মিটার। নয় মিটার থেকে এখানে যদি আপনার বের করতে বলেছে হচ্ছে আপনার সামনের ড্রাফট, সামনের ড্রাফট যখন বের করতে হয়েছে আমাদের অবশ্যই এই ট্রিমটাকে মাইনাস করে দিতে হবে। যদি গড্রাপ বের করতে হতো তাহলে অবশ্যই প্লাস আমাদের ওই ট্রিমটাকে প্লাস করতে হতো, সে কারণে আমরা মাইনাস করে দেবো। নয় থেকে মাইনাস দেড় গেলে থাকে কত? সাত থাকে। তো সাতটা আমরা আবার দুই দিয়ে দুই দিয়ে ভাগ দিলে সেক্ষেত্রে আমরা three point seven five metre এটা আমরা হচ্ছে আপনার সামনের ড্রাফটটা পাই। তো আমাদের দ্বিতীয় নাম্বারটাও গেল। তৃতীয় নাম্বার, ফায়ার বাকেটের ধারণ ক্ষমতা কত? তো আমরা সাধারণত জেনে থাকি ফায়ার বাকেটের ধারণ ক্ষমতা এখানে দেওয়া আছে পাঁচ মিটার, আট আট লিটার, নয় লিটার, কোনোটাই না। আপনারা যেটা জানেন অবশ্যই সেটা লিখবেন, আর যদি না জেনে থাকেন অবশ্যই সেটা আমি অ্যান্সার বলে দিচ্ছি। এখানে ফায়ার বাকেটের ধারণ ক্ষমতা নয় মিটার, নয় লিটার সরি। তো চতুর্থ নম্বর প্রশ্ন, তো তেলের আগুনে কোন কোন ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করা হয়? তো এটা যারা ইঞ্জিন রুমে বা জাহাজে যারাই চাকরি করুক অবশ্যই এই জিনিসটা জানা উচিত এবং হান্ড্রেড পার্সেন্ট একটা ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এটা আসার সম্ভাবনা খুবই বেশি। তো তেলের আগুনে কোন ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করতে হয়, এটা এখানে দেওয়া আছে ওয়াটার টাইপ, ড্রাই পাউডার এবং ফোম টাইপ। তো এখানে ফোম টাইপ হবে কারণ ফোম টাইপ তেলের আগুনে ব্যবহার করা হয়।
দ্বিতীয়ত, নদী বন্দরের তিন নম্বর সংকেত রাতে কি দেখানো হয়? নদী বন্দরের তিন নম্বর সংকেত আমরা কি দেখতে পাই? তো আপনার জানা থাকলে অবশ্যই অ্যান্সারটা দিয়ে দিবেন, আর না জানা থাকলে এখানে আমরা নদী বন্দরের তিন নম্বর সংকেত রাতে কি দেখতে পাই, এটা হচ্ছে দুটি লাল বাতি, দুটি লাল বাতি। তো ছয় নম্বরে ছয় নম্বরে আমরা চলে আসছি, সংঘর্ষ সংঘর্ষ এড়ানোর বিধান মানিয়ে না চললে তার শাস্তি কি? উত্তরটা হবে হচ্ছে তিন বছর কারাদণ্ড এবং তিরিশ হাজার টাকা অর্থদণ্ড। এটা এটা হচ্ছে এটার অ্যান্সার। যদি আপনারা জানেন তা তো ভালোই, আর না জানলে অবশ্যই আমার এই কথাটা মনোযোগ দিয়ে শুনবেন যে তিন বছর কারাদণ্ড প্লাস তিরিশ হাজার টাকা অর্থদণ্ড। সাত নম্বরে আছে দুর্যোগপূর্ণ আবহাওয়া যাত্রী উপরে জেগে উঠে গেলে জাহাজ ডুবে যায় কেন? দুর্যোগপূর্ণ আবহাওয়ায় যাত্রী উপরে জেগে উঠে গেলে জাহাজ ডুবে যায় কেন? অ্যান্সারটা কোশ্চেনটা বুঝতে হবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভরকেন্দ্র নিচে নেমে যায়, ভরকেন্দ্র উপরে উঠে যায়, কোনোটাই না। সেক্ষেত্রে এটা আছে আমাদের লিগা, যদি ভরকেন্দ্র উপরে উঠে যায় সেক্ষেত্রে আমাদের জাহাজটা ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কর্ণফুলী, আট নম্বর প্রশ্নে চলে আসছি। কর্ণফুলী নদীতে ফ্রেশ হেড হেডের কারণে কখন সার্বিক কর্তৃত্ব অবলম্বন করতে হয়? তো সেক্ষেত্রে আমাদের এটা হচ্ছে বর্ষাকাল, আপনারা এটা হান্ড্রেড পার্সেন্ট মনে রাখবেন, যার অ্যান্সার হচ্ছে বর্ষাকাল। নয় নম্বরে আছে মৌসুমি অশান্ত জল জলসীমা অর্থ কী? মৌসুমি অশান্ত জলসীমা অর্থ কী? এটা আপনাদের অনেক বড় যদিও, তো এটা আপনারা বই থেকে যেটা আছে ওইটা ই বলে নেবেন, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে সেখানে বললাম না, এটা বইতে দেওয়া আছে। তো দশ নম্বর হচ্ছে ফ্রিবোট কি? ফ্রিবোট কি এটা আপনাদেরকে অবশ্যই সবার জানা থাকা উচিত। এখানে লেখা আছে ওয়াটার লাইন হইতে ডেক লাইন পর্যন্ত দূরত্ব, কিল হইতে ডেক লাইন পর্যন্ত দূরত্ব, কিল হইতে ওয়াটার লাইনের দূরত্ব বা কোনোটাই না। সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট হবে ওয়াটার লাইন থেকে ডেক লাইন পর্যন্ত দূরত্ব, এটাকে ফ্রিবোট বলে। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কী কী সমস্যা আছে, এবং এরকম আমার কাছে অনেক কোশ্চেন আছে, তো সেক্ষেত্রে আপনাদেরকে এটা দেখিয়ে দিব। তো ভিডিওটা একটু লড়চড় হয়েছে কারণ হাতটা কাঁপছে, হাতে আমি স্ট্যান্ড ব্যবহার করিনি। তো সেক্ষেত্রে আরও ভালোভাবে যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন, আমি আরও ভালোভাবে করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।